আসসালামু আলাইকুম। দুই পাট কাপড় নিচ্ছি, এখানে একটা বাঁশ দিয়ে সাইড পাট করে নিলাম প্রথমে। তারপর গলা চড়া 2 ইঞ্চি, পিছনে গলা 1 ইঞ্চি, সামনে গলাটা 3 ইঞ্চি দিয়ে সুন্দর করে গোল গলা শেপ করে দাগ দিয়ে দিলাম। এখন ফুট গলার মাপটা নিচ্ছি। এখন আমি ফুট গলার মাপটা 5 ইঞ্চি নিচ্ছি আর মহল মাপটাও কিন্তু 5 ইঞ্চি দিয়েছি। এরপর এখানে রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। নিচে হচ্ছে 1 ইঞ্চির মতো সবসময় এই 1 ইঞ্চি ডাউন করে দিবেন, ঠিক আছে। এরপর বডি মাপটা নিয়ে নিচ্ছি। বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নেবেন। বাচ্চাদের হচ্ছে বডি মাপগুলো নিয়ে তারপর জামাটা কাটিং করবেন, ঠিক আছে। এরপর দাগ অনুসারে হচ্ছে আমি কেটে নিলাম হাফ বডিটা, পিছনে গলাটাও কেটে নিলাম। সামনে গলাটা কাটবো না, পিছনে গলাটাকে সরিয়ে তারপর হচ্ছে সামনে গলাটা কাটিং করব। তো গলাটা হচ্ছে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে হচ্ছে এখন আমি পিছনে ফাটটা নিচ্ছি, নিয়ে হচ্ছে পিছনে ফাটে কেটে নিচ্ছি। এখানে চাইলে আপনি হুক, টিপ বোতাম বা চেনও লাগাতে পারেন, ঠিক আছে। আমি হচ্ছে একটা পট্টি কাপড় নিচ্ছি, নিয়ে হচ্ছে এটাকে সেলাই করে নিচ্ছি। আলাদা পট্টি দিয়ে হচ্ছে আমি সেলাই করবো। একটা বাঁশ দিয়ে ভিতরের দিকে হচ্ছে আমি সেলাই করে দিচ্ছি। এরপর আমি হচ্ছে এভাবে করে দিয়ে সাইডটা সেলাই করে নেব, ঠিক আছে। এই যে এখানে সাইডটা সেলাই করে নেব। এরপর সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে লাইক দিয়ে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে দেখে নিকে শিখে নিতে পারবেন, তবে টেনে টেনে দেখবেন না, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি কুচির জন্য যে কাপড়গুলো নিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা এক পাট 7 ইঞ্চি নিচ্ছি। তারপর হচ্ছে কুচির লম্বাটা নিচ্ছি হচ্ছে আমি 20 ইঞ্চি। এরপর এখানে একটা কাপড় নিচ্ছি, এটা আপনার নিচ্ছি হচ্ছে কত সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 7 ইঞ্চি আর হচ্ছে লম্বাটা আছে হচ্ছে প্রায় 21 ইঞ্চি, অর্থাৎ ডাবল কিন্তু 42 ইঞ্চি। প্রথম পাটটা ছোট হবে আর এই পাটটা একটু বড় আছে, ঠিক আছে। এটা হচ্ছে নিচের পাটে হবে, যেহেতু এটা ডাবল লেয়ারের কুচি কাপড়টা। এরপর মেশিনে কুচিগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভিডিওতে আমি কুচিগুলো কীভাবে দিতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এরপরও যদি আপনি না পারেন তাহলে আমার ভিডিওর পিন পোস্টে এটা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে। এরপর হচ্ছে আমি ছোটো পাটটার ভিতর কিন্তু সাথে আর কি এটা বসিয়ে সেলাই করে নিচ্ছি। এরপর এখানে হচ্ছে কুচিগুলো দিয়ে দিচ্ছি, মেশিনের যে কুচিগুলো ওইগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন হাফ বডির সাথে হচ্ছে সেলাই করে নেব। তো আপনি যদি আমার পেজে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। পরবর্তীতে হচ্ছে আপনি দেখে দেখে হচ্ছে শিখে নিতে পারবেন, তবে টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু জায়গা আছে যেগুলো বাদ পড়লে কিন্তু আপনি শিখতে পারবেন না কখনো। সেলাই কাজ হচ্ছে আপনার শেখার জিনিস, যে কোনো বিষয় শেখার জিনিসগুলো হচ্ছে টেনে টেনে না দেখাই ভালো। এরপর হচ্ছে আমি লেস লাগিয়ে নিচ্ছি। এখানে যাদের কাছে লেস আছে তারা লেস লাগাতে পারেন, বা যাদের কাছে নেই তারা না লাগালেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। জামাটা এমনিতে নর্মালি ভালো লাগবে। তো এরপর হচ্ছে আমি কাঁধগুলো প্রথমে সেলাই করে নেব।
কাঁধের এখানে সবসময় হচ্ছে আপনি দুইটা সেলাই দিবেন, একটা সেলাই দিবেন না, একটা সেলাই দিলে হয়তো খুলে যেতে পারে। এরপর হচ্ছে হাতার জন্য দুই পাট কাপড় নিচ্ছি। কাপড়গুলোকে একটা ভাঁজ দিয়ে হচ্ছে আমি এখন সাইড পার্ট করে নিচ্ছি, ঠিক আছে। এরপর এই যে চোখের আন্দাজ মতো আপনি এভাবে করে হচ্ছে এই কেটে নিতে পারেন, হাতাটা এভাবে করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে হচ্ছে এখন খুলে সাইডে এখানে চিকন করে সেলাই দিয়ে দিতে হবে, একদম একদম চিকন করে সেলাইটা দিবেন। আর পিকু মেশিন থাকলে পিকু দিতে করতে পারেন, বা হচ্ছে আপনি লেস থাকলে লেসও লাগাতে পারেন। এরপর হচ্ছে আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি, যে মেশিনের যে কুচিগুলো দিয়ে ওইগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন জামার সাথে হচ্ছে সেলাই করে নেব। এই যে এভাবে করে বসিয়ে তারপর হচ্ছে সেলাইটা দিতে হবে। তো বসিয়ে নিলাম, বসিয়ে এখন সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনার যদি এর ফরক কোথাও বুঝতে সমস্যা হয় বা কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি। এরপর খুলে নিলাম, সুতাটা খুলে নিছি। এরপর হচ্ছে আরেকটা সাইড একই নিয়ম হচ্ছে আমি সেলাই করে নেব। এখন গলাটা সেলাই করে নিচ্ছি। গলাটার জন্য আমি আড়াআড়িভাবে কাপড়টা কেটে নিচ্ছি, বড় একটা কাপড় থেকে 1.5 ইঞ্চি চড়া করে কেটে নেওয়ার পর দুই ব্যাচ করে নিচ্ছি, ভাঁজ দিয়ে হচ্ছে এখন গলার মাঝে বসিয়ে সোজা সাইডে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। এরপর হচ্ছে ছোটো ছোটো করে এখানে কেটে দিতে হবে, না কাটলে কিন্তু আপনার ফিনিশিংটা সুন্দর আসবে না, এই জন্য কিন্তু কেটে নিতে হবে। তারপর সোজা সাইডে থেকে এখন আমি উল্টো সাইডে হচ্ছে সেলাই করে নিচ্ছি, এভাবে করে সেলাইটা দিতে হবে। প্রতি কাপড়ের উপরে কিন্তু আমি সেলাইটা দিচ্ছি, ঠিক আছে। এখন হচ্ছে আমি বেল লাগিয়ে এই সাইডটা সেলাই করে নেব। এভাবে করে সমান করে ধরবেন, ধরে হচ্ছে বডি মাপ নিয়ে সাইডটা সেলাই করে নেবেন। এরপর চিকন করে নিচে একটা সেলাই দিয়ে দিলে হবে, বা এখানেও আপনি চাইলে লেস লাগাতে পারেন। তো এই যে আমার জামাটা কিন্তু তৈরি হয়ে গেল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে এই জামাটার ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে বোঝানো যাবে না, এটা আমি গস কাপড় দিয়ে তৈরি করছি। ভালো থাকবেন।